মনের রাজকুমারকে একটু বুঝতে হবে, আর একটুখানি একটু সিনিয়র আমার ভালো লাগে। সিনিয়র মানে বয়স্ক লোক? হ্যাঁ, একটু বয়স্ক লোক হবে।
হ্যালো আমার প্রিয় সখী সবাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলছে সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো, আমাদের srimoyi দিদি আর kanchan দাদার বিবাহ নিয়ে। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা করি স্টার্ট। srimoyi দিদি কি বলছে একটু শুনি।
কারোর ক্ষতি করে কারোর সঙ্গে পরকীয়া বা নোংরাভাবে সম্পর্কে জড়াতে চায় না। কারণ আমার এরকম ফ্রাস্ট্রেশন বা আমার এরকম দিন আসেনি যে আমি একটা বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক করবো। আমি হয়তো নেগেটিভ রোল প্লে করি, বাট বাস্তব জীবনে srimoyi একদমই নেগেটিভ নয়।
srimoyi দিদি এই যে আগে যা বলেছিল, কি বলেছিল যে কারোর কারোর ক্ষতি করে বা কারোর সম্পর্ক নষ্ট করে বা কোনো বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক করে করতে সে চায় না, কিন্তু এখন তার একদম উল্টোটা করলো। কি করলো? বক্ত বদল দি, জজবাত বদল দি, সব কুছ বদল ডালা, वो कर दिया srimoyi দিদি নে।
মনের রাজকুমারকে একটু বুঝতে হবে, আর একটুখানি একটু সিনিয়র আমার ভালো লাগে। সিনিয়র মানে বয়স্ক লোক? হ্যাঁ, একটু বয়স্ক লোক হবে।
বলেন কি?
কোথায় আছো, কি করছো, ওরকম আমার ভালো লাগে। একটু সিনিয়র হবে, একটু বাবা সুলভ আচরণ, একটু আমাকে কেয়ারিং করবে।
ये सब क्या देखना पड़ रहा है?
srimoyi দিদি কিন্তু আগেই একটা ইঙ্গিত দিয়ে দিয়েছিল, সেটা আমরা বুঝতে পারিনি। সেটা হচ্ছে তার একটু বয়স্ক, একটু বাবার মতন, একটু কেয়ারফুলি, মানে বয়স্ক মানুষ পছন্দ, সেটা আমাদের আগেই বলে দিয়েছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি।
কিছু দায়িত্ব নিলাম, কুমড়ো ভাজা, বেগুন।
শ্রাবন্তী তিনটে বিয়ে করতে পারে, আমাদের kanchan দাদা কি পারে না? কোন অংশে কম? kanchan দাদার বডি নেই, kanchan দাদার মাসেল নেই, কি নেই? kanchan দাদার সব আছে, সব কথা বলে পয়সা, বুঝতে পারলে তো?
ये बड़ी अच्छी बात कही आप।
না মানে মেয়েদের হয়েছেটা কি, এরকম বুড়ো বুড়ো বাবার বয়সী লোকদেরকে পছন্দ হয়, তাহলে কি করবো আমরা? কি করবো এখন? হেয়ার ড্রায়ার লাগিয়ে চুল সাদা করে ফেলবো? kanchan দাদা তুমি এই কাজটা ঠিক করলে বলো তো? এই বয়সে এসে তুমি ছাব্বিশ বছরের এক পরীকে উড়িয়ে নিয়ে চলে গেলে, তাহলে আমাদের মতন ইয়াং ছেলেদের কি হবে, কি কি হবে বলো?
को मारो, हमको जिंदा मत छोड़ो साले।
kanchan দাদা এই বয়সে এত লাফিয়েও না, তোমার হাড় গোড় খুলে পড়ে গেলে কি হবে? একটা হাড় যদি এই বয়সে ভেঙে যায় জোড়া লাগবে কি? লাগবে না তো। তুমি কচি মেয়ে বিয়ে করেছো, কচি পটিয়েছো, ঠিক আছে, কিন্তু এত লাফিও না, হাড় ভেঙে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, জোড়া লাগবে না।
अच्छा।
লস্যি লস্যি লস্যি।
তারপরে স্বীকার করলে যে তুমি বিয়ের পর গোল খাওয়াচ্ছ?
না না, আমি গোল খাচ্ছি, আমি গোল খাচ্ছি।
বিয়ের পর থেকে শুধু খেয়েই চলেছি, খেয়েই চলেছি।
বিয়ের পরে ঘোল খাওয়ায়নি, বিয়ের আগে তোমাকে শরবত খাইয়েছে, তাই তুমি এখন তোমার দাদুর স্ত্রী। এটা হচ্ছে ব্যাপার, বিয়ের পরে ঘোল না শরবত খাওয়াচ্ছে। আর কি কি খাচ্ছ তুমি কে জানে। আর কথায় বলে না, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু। এই যে দুজন পাশাপাশি হ্যাটট্রিক মেরেছে, ইনিও হ্যাটট্রিক মেরেছে শ্রাবন্তী দিদি আমাদের, আর kanchan দাদা ইনিও হ্যাটট্রিক মেরেছে, দুজনে পাশাপাশি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই সবার কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।